সকলি প্রশংসা মাহত্ব ঘোষণা করে আল্লাহর আল্লাহ পড়েন আর আমরা হচ্ছে আশাফুল সৃষ্টির সেরাজীব মানুষগুলা কিন্তু আল্লাহ আল্লাহর আলামিনের শুক্র আদায় করতে চায় না ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা জন্ম থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা প্রত্যেক মানুষ আল্লাহর আলমিনের কোটি কোটি লক্ষ লক্ষ নিয়ামত খাচ্ছি ঠিক কিনা বলেন এরপরে মানুষগুলা কোনো শুক্রিয়া আদায় করে না সারা জীবন শুধু না ফরমানি করে গেল ঠিক কিনা না জোরে বলেন ঠিক কিনা না এই জন্য সেই মহান আল্লাহতালার দরবারে আমাদের শুক্রিয়া আদায় করা দরকার আছে না নাই শুক্রিয়া আদায় করলে লাভ না লস না আল্লাহর আব্দান বলেছেন লা ইং সা কুতুম লাজি ওয়ালা ইন কাফারতুম ইননা আযাবাল শাদীদ জোরে বলে আল্লাহু একবার আল্লাহু রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে বললেন আমার যদি কোন বান্দা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর আদায় করে তাহলে এই নিয়ামত বাড়িয়ে দিবেন কে জোরে বলেন না কে আর যদি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের না শুকুর করেন বান্দা জেনে রেখো আমি কিন্তু আজাব দানে কঠোর না উজুবিল্লা আমরা শুধু তো নাফরমানি করি আল্লাহ শুক্রিয়া আদায় করি না শুধু অভিযোগ টাকা নাই পয়সা নাই গাড়ি নাই বাড়ি নাই ব্যাংক নাই ব্যালেন্স নাই বলি কি বলি না কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সাড়ে তিন হাট বডির ভিতরে চুল পরিমাণ কোনো খুদ্দান নাই ঠিক কিনা বলেন একবার আপনার সাড়ে তিন হাত বডির দিকে তাকান এখানে যারা মা ফিলে এসেছেন সবাই কিন্তু সুস্থ ঠিক কিনা এখন আপনি কাজীপুর হাসপাতালে চলে যান গিয়ে দেখবেন কত মানুষ হাসপাতালের বেড়ে শুয়ে কাতরাচ্ছে ঠিক কিনা বলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা বডি দিয়েছেন সুস্থ শরীর ঠিক কিনা বলেন সম্মানিত ভাইরা এই পৃথিবীতে আল্লাহর দেওয়া যত রিজিক আছে এর চাইতে সর্বোত্তম রিজিক হচ্ছে সুস্থ শরীর সুবাহান আল্লাহ জোরে বলেন আল্লাহ একবার সব চাইতে বড় নিয়ামত সুস্থ শরীর আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ পড়েন কিন্তু এখন অনেক মানুষ দেখবেন আশেপাশে দিয়ে ঘুরতেছে মেলার ভিতরে অযথা বসে আছে বাড়ির ভিতরে আত্মীয় গ্যাদারিং করতেছে কিন্তু কোরআনের মা ফিলে আসতেছে না ঠিক ঠিক জোরে বলেন এই এই জন্য এত সুন্দর একটা বাগান তৈরি করেছেন জান্নাতি বাগানে কত বড় বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তাদেরকে দাওয়াত দিয়েছেন কিন্তু আপনারা যদি মা ফিলে না আসেন কোনো কাজ হবে বলেন কোনো কাজ হবে না এই জন্য সেই আল্লাহ তালা দরবারে শুক্রিয়া সকলে পড়ছি আলহামদুলিল্লাহ দরুদর্শিত হোক রহমত আল্লী আলমিন খতামীন ইমামুল মুরসালিন যিনি ছিলেন এজ এ ফাদার এজ এ টিচার এজ এ লয়ার এজ এ ল গিভার এজ এ কমান্ডার এজ এ পলিটিক্যাল লিডার এজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি মোহাম্মদ সাল্লাম সুপার অফ দ্য আর্চিল্লাহ একবার আল্লাহ রব্বুল আলমিন আমার আপনার নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিয়ে সুরতুল কালামের চার নম্বর আয়তে বলেছেন ওয়া ইন নাইক্যা আলা ফুলু কিন আওজুই জোরে বলে আল্লাহ একবার আল্লাহর আব্বুল আল আমিন সুরা কালামের চার নাম্বার আয়তে প্রশ্ন জানিয়ে দিয়েছেন হেলমি মোহাম্মাদ তুমি হচ্ছে এই পৃথিবীর বুকে নৈতিক চরিত্রর দিক দিয়ে সর্বোচ্চ শিখরে অবস্থিত সুবাহান আল্লাহ জোরে বলেন আল্লাহ একবার

সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত যার কাছে সব কথা বলা যায় যার কাছে প্রাণ খুলে দেয়া যায় হওয়া যায় বড় আশ্বস্ত তার আহমদ বড় বিশ্বস্ত জোরে বলেন না মার হাবা আমার নবী কেমন ছিল আমার নবীর চরিত্র কেমন ছিল নবী করিম সাল্লাম একদিন দিনের বেলা মদিনার রাস্তা দিয়ে যাচ্ছেন পিছন থেকে একজন ভিখারি নবী করিম সাল্লা সাল্লামের পিছন থেকে চাদরটা টান দিয়েছেন নবী করিম সাল্লা সাল্লামের গায়ে ছিল নাজরান দেশ থেকে আনা একটা খসখসে চাদর ওই খসখসে চাদর ধরে যখন টান দিয়েছে খসখসে অংশটা নবী করিম সাল্লামের গলায় লেগে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে না অজুবিল্লা একজন ভিখারি মদিনার প্রেসিডেন্টের গায়ের চাদর ধরে টান দিয়েছে ভাই সাওয়ার এত ডিস্টার্ব করতেছে কেন এরকম তো আলোচনা করা যাবে না ভাই

তুমি আমাকে কিছু দান করো সুবহানাল্লাহ পড়ে আর আমাদের হলে কি করতাম বলেন তো দেখি বলতাম এই ভিকারীর বাচ্চা ভিকারে আমার চাদর ধরে টান তোমার এত বড় সামস থেকে আসলো আর একজন বিশ্বরবি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে মুসকি হাসি দিয়ে বলেছে হে কে কোথায় আসো। এই ভিখারিকে বাইতুল মাল থেকে কিছু দান করে দাও বলেন আমাদের সেই উত্তম চরিত্র অর্জন করা দরকার আছে না নাই আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে নামাজ মসজিদে পড়ে কিন্তু তার মুখে কোনো হাসি নাই ঠিক কিনা মুখ গুমরা করে থাকে নবীকুমসালাম সবসময় মুসকি হাসি দিতেন তার দিকে তাকালে এই মুসকি হাসিতে কথা বলতেন সুবান আল্লাহ পরেন কিন্তু আমরা তার উম্মত হওয়ার পরেও আমাদের মুখে হাসি নাই এমন ভাবে থাকি মনে হয় সমুদ্র দুঃখ যন্ত্রণা তার কাছে ঠিক কেনা আদিসের ভিতরে আসছে কোন ব্যক্তি যদি অপর ভাইয়ের সঙ্গে মুসকে সে কথা বলে এটা সদ্গা জারিয়া সকলে বলে হায়ান আল্লাহ আমরা যদি মুসলমানের উম্মত আমরা যদি নবী করিম সাল্লাহামের উম্মত বলে দাবি করি আমাদের ও জবানে মুসকি হাসি থাকা দরকার আছে না নাই আছে না নাই এই জন্য আমরা সেই মহান নেতার প্রতি দরুদ সকলে পড়ছি সাল্লু আলাইহাল্লাম সম্মানিত উপস্থিতি আমি আপনাদের খেদমতে মতে সুরাতুল বাকারার প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি যেহেতু সময় অনেক সংক্ষিপ্ত এই আয়াতের উপরে কিছু কথা বলবো শুনবেন আপনারা আল্লাহ রাবেন বলেছেন আমার সঙ্গে পড়েন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام الله أكبر ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين মুত্তাকিন জোরে বলে আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে প্রথম জায়াত আলিফ লাম মিম এটা একটা চ্যালেঞ্জ সূরা দিয়েছেন সমগ্র বিশ্ববাসীর উপর তোমরা বলে বড় বড় বিজ্ঞানী তোমরা বলে বড় বড় দার্শনিক তোমরা বলে বড় বড় সায়েন্টিস্ট তোমরা বলে বড় বড় ভাষাবিদ আসো আসো আলিফ লাম মিমের সঠিক অর্থ করে দিয়ে যাও জোরে বলেন না সুবহানাল্লাহ এই কোরআন পৃথিবীতে এসেছে আজ থেকে চোদ্দশো বছর আগে ঠিক কিনা বলেন কিন্তু কোরআনুল কারিমের ভিতরে হরফে মোকাত্তা যে ছোট ছোট সংক্ষিপ্ত হরফগুলো আছে আলিফলাম মিম সোয়াদ মিম আলিফলাম র এগুলোর অর্থ কি কেউ করতে পেরেছে কথা বলেন এগুলোর অর্থ হচ্ছে আল্লাহ আলম এগুলোর অর্থ একমাত্র কেবলমাত্র জানে কে আল্লাহ তালা জানে এগুলোর অর্থ কেউ করতে পারবে না কিন্তু এগুলার প্রতি আমাদের ইমান থাকা দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই এরপর আল্লাহ বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি দিস ইজ বুক দেয়ার ইজ নো ডাউট ইট এটা এমন একটি কিতাব যার ভিতরে কোনো সন্দেহ কোনো ভুল নাই সুবহানাল্লাহ কোরআনের ভিতরে কোনো ভুল আছে বলেন কোনো ভুল আছে অনেক মানুষ কোরআনের ভুল ধরতে এসেছিল যারা এই কোরআনের ভুল দলটি আসছে এদেরকে আল্লাহ তারা হেদায়ত দিয়েছেন সুবান আল্লাহ এরকম একটা ঘটনা আপনাদেরকে শুনাই সৌদি আরবে বাদশাহ ফয়সালের সময় সৌদি আরবের মধ্যে একটা কনফারেন্স হয়েছিল এডুকেশনাল কনফারেন্স ওই কনফারেন্সে বিশ্বের বড় বড় যারা ইসলামিক স্কলার ছিলেন যারা বড় বড় আলেম ছিলেন মহাদ্দেশ ছিলেন ফকি ছিলেন যারা তাফসির কারক ছিলেন এরা ওই প্রোগ্রামে উপস্থিত ছিলেন আর ওই প্রোগ্রামে উপস্থিত ছিলেন ফ্রান্সের একজন বিখ্যাত ডাক্তার নাম হচ্ছে মরিস বোকাইল সোবাহান আল্লাহ জোরে বলেন আল্লাহ একবার এই ডক্টর মরিস বোকাইল ওই প্রোগ্রামে উপস্থিত ছিলেন ওই সময় বড় বড় যারা ইসলামিক স্কলার ছিলেন তারা আলোচনা করতে করতে এক পর্যায়ে বলতেছে এই আয়তনে আলোচনা করতেছে জালিকাল মুত্তাকিন এই আয়তনে যখন আলোচনা করতেছিলেন ডক্টর মরিস বোকাইল বলতেছেন দুনিয়াতে কত বই পড়লাম বড় বড় উপন্যাস পড়লাম বড় বড় সাহিত্যের বই পড়লাম বড় বড় সায়েন্টিস্টের বই পড়লাম বইয়ের শুরুতে এই লেখা থাকে এই বইয়ে যদি কোনো ভুল থাকে আমাদেরকে জানাবেন এই ভুলগুলো আমরা পরবর্তীতে সংশোধন করবো ঠিক কিনা বলে কি বলে না বড় বড় বই লেখে সাইন্টিস্ট দার্শনিক ভাষাবিদ এরা বইয়ের শুরুতে লিখে দেয় যে আমাদের এই বই ভুল থাকতে পারে যদি ভুল থাকে আমাদেরকে জানাবেন পরবর্তীতে আমরা সংশোধন করব বলে কি বলে না কিন্তু ডক্টর মরিস বুকাইল বললেন এটা এটা কি বই কি বই শুরুতে ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছেন র্যালিকাল্কিতাবুলা রই বাফি জোরে বলে আল্লাহ একবার এটা এমন একটি কিতাব যেই কিতাবের ভিতরে কোন ভুল নাই কোরআন শেখ এই জন্য দেখেন এই কথা যখন তিনি জানতে পারলেন তার তো মাথা ঘুরে গেল না না কোরআন শেরফের ভুল থাকতে পারে আমি এই কোরআন শের বিরুদ্ধে ভুল দেখে সারা বিশ্ববাসীকে জানিয়ে দিব কোরআন শরীফের ভিতরে ভুল আছে জোরে বলেন না না উজুবিল্লা জোরে বলেন না উজুবিল্লা কোরআনের কেউ কেউ ভুল বের করতে পারে বলেন ডক্টর মরিস বোকাইল কি করলেন তখন দীর্ঘ পাঁচটি বছর কোরআন তেলাওয়াত করা শিখলেন সুবান আল্লাহ পড়েন কোরআন এমন ভাবে শিখলেন আমরা তো এরকম পড়তেই পারি না কোরআনের প্রত্যেকটা ওয়ার্ড এমন ভাবে শিখলেন যে কোরআনের অর্থ পড়ে ওটারই মাতৃভাষায় অর্থ জানে সুবাহান আল্লাহ জোরে বলেন না আল্লাহ একবার আর এখানে অনেক মানুষ আছেন আমি যদি এখন প্রশ্ন করি এই কোরআন যে আসছে চোদ্দশো বছর আগে কয়েকজন ব্যক্তি কোরআনটা সহিষুদ্ধভাবে করতে পারে ঠিক কিনা পারবে কেউ এই দোষ হচ্ছে দুইটা কয়টা দোষ ভাই একটা হচ্ছে আমাদের ব্যক্তিগত দোষ কারণ আমরা নিজের তো পড়ি না আপনি কোরআন পড়া জানেন না আপনার তো কোনো কোরআন শেখার কোনো চেষ্টা নাই আপনার মসজিদে মোয়াজিম যখন নামাজে তেলাওয়াত করে এরপরে প্রত্যেকটা মসজিদে মক্তব আছে না নাই আপনি তো জান না বাড়িতে একটা হুজুর ডেকে যে কোরআন তেলাওয়াত করা শিখবেন এটাও তো আপনি করেন না ঠিক কিনা এটা আপনার ব্যক্তিগত দোষ আপনি পারেন নাই আপনার ঘরে সন্তান আসে না নাই আপনার সন্তানকেও শেখান নাই ঠিক কিনা বলেন আপনি পারেন না আপনার সন্তানকেও শিখান নাই আপনার নাতিপুতিকে একটা আলেম বানান নাই এই জন্য এক নাম্বার দোষ হচ্ছে ব্যক্তিগত দোষ আর দুই নাম্বার দোষ হচ্ছে রাষ্ট্রের দোষ ঠিক ঠিক কিনা কিনা না কত শিক্ষা কমিশন চলে গেল কত শিক্ষামন্ত্রী চলে গেল কুরানুল কালিমের শিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা করে নাই চিল্লাক ঠিক কিনা কোথায় মুসলমান মালয়েশিয়াতে যান দেখেন মালয়েশিয়ার বর্তমান প্রেসিডেন্ট মাতির মোহাম্মদ তিনি এমন শিক্ষা ব্যবস্থা চালু করেছেন কোন ছাত্র যখন ক্লাস এইটে উঠে তার কমপক্ষে কোরআনুল কারিমের এক থেকে দেড় পারা হেফজ করা শেষ হয়ে যায় সুবাহান আল্লাহ জোরে বলেন না এক একবার আর আমাদের দেশে তিপ্পান্ন বছরে কত শিক্ষামন্ত্রী গেল কত শিক্ষাবিদ গেল কত ভাষাবিদ গেল কত শিল্পমন্ত্রীরা চলে গেল কিন্তু কোরআন শিক্ষার ব্যবস্থা আমাদের দেশে চালু করতে পারে নাই ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা এটা হচ্ছে রাষ্ট্রীয় দোষ কাজে আমাদের কোরআন তেলাওয়াত করা শিক্ষা দরকার আছে না নাই ডক্টর মরিস বোকাইল কোরআন তেলাওয়াত করা শিখলেন এমন ভাবে শিখলেন কোরআনগুলো অযথা পড়তে পারে অর্থগুলো করতে পারে শিখে শিখে তিনি দেখলেন কোরআনের ভিতরে যতগুলা বৈজ্ঞানিক তথ্য দেওয়া আছে সমগ্র তথ্যের চুল পরিমাণ কোন ভুল নাই বলে এই কোরআনের ভিতরে কসমোলজিনে কথা আছে এই কোরআনের ভিতরে ইমব্রয়লোজিনে কথা আছে ভ্রণতত্ত্ব এই কোরআন শরীফের ভিতরে সি সায়েন্স আছে কেমিস্ট্রি আছে বায়োলজি আছে ম্যাথমেটিক্স আছে যেগুলা তথ্য দেওয়া আছে এই তথ্যের চুল পরিমাণ কোনো ভুল নাই সুবাহান আল্লাহ ডক্টর মরিজ বোকাইল সঙ্গে সঙ্গে পরেন হাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ও অশ হাদু আন মুহাম্মেদন বুদুহু জোরে বলে আল্লাহ একবার ডক্টর মরিজবকাইল সঙ্গে সঙ্গে কালেমা পরে মুসলমান হয়ে গেলেন সুবহান আল্লাহ আর এই ডক্টর মরিস বোকাল একটা বই লিখেছেন কোরআন বাইবেল এবং বিজ্ঞান বইটা পড়ে দেখবেন এমন এমন তথ্য তিনি দিয়েছেন যেগুলো পড়লে আপনি আশ্চর্য হয়ে যাবেন সুবাহান আল্লাহ কোরআন শিক্ষা কর মুসলমান হাদিস শিক্ষা কর পরে না কোরান শিক্ষা কর মুসলমান হাদিস শিক্ষা কর নভেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন পর কোরআন শিক্ষা কর মুসলমান হাদিস শিক্ষা কর কোরআন শিক্ষা কর মুসলমান হাদিস শিক্ষা কর এই জন্য কোরআনুল কারিমের তেলাওয়াত আমাদের শিক্ষা দরকার আছে না নাই বলেন আছে না নাই এরপর আল্লাহ বলেছেন দালিকাল কিতাবুল রই বাফি উদাল্লিল মুত্তাকিন জোরে আল্লাহ আল্লাহু আকবার কারিম কাদের জন্য হেদায়েত বলেন কাদের জন্য হেদায়েত যারা মুত্তাকিন তাদের জন্য কোরআনুল কারিম হচ্ছে হেদায়েত সুবহানাল্লাহ أمر السرافاتيات بولسي الحمد لله رب العالمين. بارنكي بارننا. تا هول بقولين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين تريد <applause> الله اكبر صراطات ربي رب من الله كي الله يهدنا الصراط المستقيم এরাবুল আলামিন আমাদেরকে সরল সঠিক পথ দেখান এই আয়াতের তাফসির আসছে আল্লাহ রাবুল আলামিন এই জন্য এই তিরিশ পারা কোরআনুল করিম নাজিল করেছেন সুবাহান আল্লাহ জোরে বলেন আল্লাহ একবার হেদায়েত আমাদের চাই কার কাছে বলেন কোরআনুল করিম শুরু হয়েছে বিসমিল্লা দ্বারা সুবাহান আল্লাহ পড়েন বিসমিল্লার প্রথম অক্ষর হচ্ছে বা আর কোরআনুল করিম শেষ হয়েছে মিনাল জিন্নাতি নাস সিন দ্বারা বি বা আর হচ্ছে সিন মানে হচ্ছে কি বাস বাস মানে কি যথেষ্ট আপনারা যদি আত্মে বাড়িতে বেড়াতে যান খাবার যদি একটু বেশি দেয় বলে বাস বাস আর লাগবে না বলে কি বলে না বাস মানে যথেষ্ট আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমের ভিতরে 30 পারা 114 টি সূরার ভিতরে যা যা দিয়েছে একজন মানুষের জন্য যথেষ্ট সুবহানাল্লাহ আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন

দুই নাম্বার হচ্ছে মুসলমানদের জন্য খাস সুবান আল্লাহ পরেন তিন নাম্বার হচ্ছে আল্লাহর যারা নৈকট্য প্রাপ্ত বান্দা এদের জন্য হেদায়ত সুবাহান আল্লাহ কিন্তু আল্লাহরুল আলমিন সুরা বাকারার ভিতরে মুত্তাকিনের হেদায়তের কথা বলেছেন আল্লাহ আল্লাহরুল আলমিন সুরা বাকারের ভিতরে প্রথম দিকে মুতাকিনের পাঁচটা গুণ বর্ণনা করেছেন সুবাহান আল্লাহ জোরে বলেন আল্লাহ একবার এই পাঁচটা গুণের কথা আমি বলে আমার বক্তব্য দিতে শুনবেন তো সবাই এক নম্বর গুণ হচ্ছে إلا الذين آمنوا وعملوا الصالحات الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون زور بولي الله أكبر متكن دير بطم الذين يؤمنون بالغيب যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করবে আপনারা বলেন আল্লাহকে কি দেখেছেন বলেন কথা বলেন আল্লাহকে দেখেছেন রাসুলকে কি দেখেছেন ফেরেস্তাদেরকে দেখেছেন মক্কা মদিনা কি দেখেছেন এরপরে আমরা এই অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করি কি করি না কথা বলেন করি কি করি না করি না ভাই আল্লাহতে বিশ্বাস করি না রাসুলকে বিশ্বাস করি না গয়েব এমন একটা জিনিস মানুষের পঞ্চ ইন্দ্রিয় আছে যেগুলো দ্বারা মানুষ এগুলো দেখতে পারবে না চোখ ওগুলোকে দেখতে পারবে না হাত দ্বারা স্পর্শ করতে পারবে না জিব দ্বারা স্বাদ নিতে পারবে না এরপরে চক্ষু দ্বারা দেখতে পারবে না হাত দ্বারা স্পর্শ করতে পারবে না জিব দ্বারা স্বাদ গ্রহণ করতে পারবে না এগুলা হচ্ছে গয়েবের বিষয় ঠিক কিনা আল্লাহকে আমরা না দেখে বিশ্বাস করে কি করি না দেখেন ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের জামানায় কিছু নাস্তিকের উৎপর হয়ে গেল নাস্তিকের উপর তবে এখন আসরা নাই অনেক মানুষ বলে দেয়ার ইসনগর আল্লাহ বলতে কিছু নাই আনসিন ইস বলে কি বলে না তারা বলে যাকে দেখি না তাকে বিশ্বাস করি না ওরকম আজম হানিফা রহমতুল্লাহ এর জামানায় অনেক নাস্তিকের উপর বেড়ে গেল নাস্তিকরা এসে বড় বড় আলে কাছে বলতেছে আমরা আল্লাহ সম্পর্কে মুসলমানদের পাঁচটি প্রশ্ন করব এই পাঁচটি প্রশ্নের সঠিক জবাব যদি তোমরা দিতে পারো আমরা কালেমা পরে মুসলমান হয়ে যাব সোবাহান আল্লাহ জোরে বলেন না আল্লাহ একবার নাস্তিকরা এসে ওই জামানার ইমাম আবু হানিফা সহ যারা বড় বড় আলেম ছিলেন তাদের কাছে এসে বলতেছেন আমরা তোমাদেরকে আল্লাহ সম্পর্কে পাঁচটি প্রশ্ন করব এই প্রশ্নের সঠিক প্রস্তুতি দিতে পারো তাহলে আমরা নাস্তিকরা বলতেছি যে আমরা কালেমা মুসলমান সকলে বলি সব তাদের পাঁচটি প্রশ্ন কি শোনা দরকার আছে না নাই কে কে শুনবেন হাত তুলে বলেন হাত তুলেন সকলে হাত তুলেন কে কে কেবেন আল কোরআনের আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলে মোলামা যেখানে নারায় তকবীর সম্মানিত উপস্থিতি এই যে পাঁচটি প্রশ্ন এই পাঁচটি প্রশ্ন আপনার সামনে রেখে গেলাম যদি আবারও কখনো আসি ইনশাল্লাহ আলোচনা করবে শুনবেন তো ইনশাল্লাহ যতগুলো কথা বলেছি আল্লাহ তালা আমাকে আমল করা তাফিক দিক আপনার প্রত্যেককে আলোক করা আমি শেষে আপনাদের একটা ইসলামী সঙ্গে শুনবেন সবাই একটা ইসলামী সঙ্গে বিদায় মালি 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 একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে শুনে বলেন আমিন মালি তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিভীষিখাময় মোহাদিনে তোমার প্রতি বেশি করে নিও মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও যেদিন হো আসবে না কারো কোনো কাজে যেদিন পাপী পাপের বোঝায় মোর বেলা যে পুল পার হতে গিয়ে পিসলে যাবে কত প্রথি আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক সে মহাদিনে মহাখনে সে মহাদিনে মহাখণে পার করে তুমি দিও মালে জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সুরে বলেন আমিন